হ্যালো বন্ধুরা, সানজিদা কার্টুনস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।
সুন্দরপুর নামে একটা গ্রাম ছিল, যেখানে শঙ্কর নামে একটা দুধওয়ালা থাকতো। শঙ্করের কাছে একটা গরু ছিল। শঙ্কর নিজের গরুকে অনেক ভালোবাসতো, কেননা ওই ওর রোজগার রুটির সাধন ছিল। শঙ্কর রোজ ওর নিজের গরুকে খাদ্য খাওয়াতো আর ওকে জলও খাওয়াতো। এরপর গোসল করে পূজা করত। এরই মধ্যে ওর বউ খাবার তৈরি করে দিত। শঙ্কর খাবার খাওয়ার পর দুধ দুত আর ক্যানে ভরে নিত। শঙ্কর ক্যানকে সাইকেলে করে লোকেদের বাড়ি দুধ পৌঁছে দিত। ঘরে ঘরে দুধ পৌঁছানোর পর যদি দুধ বেঁচে যেত তো শঙ্কর সুখপুর যাওয়ার পর একটা ক্যান রেখে দিত। এভাবেই ওর বেঁচে যাওয়া দুধ ও বিক্রি হয়ে যেত। লোকেরা শঙ্করের গরুর দুধ অনেক পছন্দ করত, কেননা ও অনেক শুদ্ধ দুধ বিক্রি করত। এভাবেই শঙ্করের ভালো রোজগার হতো। সন্ধ্যাবেলায় সবজি আর ফল নিয়ে নিজের বাড়িতে পৌঁছাতো আর বেঁচে যাওয়া টাকা নিজের বউকে দিত। একদিন রাতে শঙ্করের প্রতিবেশী সুজয় শঙ্করের বাড়িতে আসে।
আরে শঙ্কর, একটু দুধ পাওয়া যাবে কি? কিছু অতিথি এসে গেছে, চা বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ সুজয়, নিশ্চয়ই। তোমার অতিথি মানে আমার অতিথি। আরে মিতা, একটু দুধ দিয়ে দাও তো, ওর বাড়িতে অতিথি এসে গিয়েছে।
মিতা দুধ নিতে ভেতরে যায়। এদিকে সুজয়ের নজর শঙ্করের বাড়িতে রাখা টিভি, ফ্রিজ, এসি, কুকারের উপর পড়ে। সুজয় শঙ্করের বাড়ি থেকে দুধ নিয়ে বাইরে আসে আর ভাবে,
আরে শঙ্কর তো দুধ বেচে অনেক পয়সা কামিয়ে নিয়েছে, আমারও একটা গরু কিনে নেওয়া উচিত আর দুধ বেচার কাজ শুরু করে দেওয়া উচিত। তারপর আমিও জলদি শঙ্করের মতন বড় লোক হয়ে যাব। হা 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 হা।
সুজয় শনিবারে লেগে থাকা বাজার থেকে একটা গরু কিনে আনে। গরুকে কিছুই খাওয়ায় না আর দুধ বার করার জন্য গরুকে খুব মারধর করে।
তাও যদি গরু দুধ না দেয় তাহলে জোর করে ইঞ্জেকশন লাগায় আর জোর করে দুধ দোয়ায়। দুধ দোয়ার পর সুজয় দুধে খুব জল মেশায় আর তারপর দুধকে ক্যানে ভরে ভোলাপুর যাওয়ার রাস্তায় ক্যানকে রেখে দুধ বিক্রির জন্য দাঁড়িয়ে যায়। কিন্তু কেউ সুজয়ের ইঞ্জেকশন ও জল মেশানো দুধ কেনে না, কেননা লোকেদের শঙ্করের শুদ্ধ দুধই পছন্দ ছিল।
লোকেরা আমার দুধ কিনছে না, মনে হয় আমার গরুটাই বেকার। লোকেরা আমার গরুর দুধ পছন্দ করছেই না। আজ ঘরে গিয়ে নিজের গরুকে খুব মারবো আর রাতে লুকিয়ে শঙ্করের গরুটাকে চুরি করে নেব। তারপরে দেখব এই শঙ্কর কি করে।
যখন রাত হয়ে যায় তখন সুজয় শঙ্করের গোশালায় যায় আর রশি দিয়ে গরুর মুখ বেঁধে দেয় যাতে গরু আওয়াজ না করে। তারপর ও গরুকে নিয়ে নিজের শ্বশুর বাড়িতে পালিয়ে যায়। সকালে যখন শঙ্কর ওঠে সে তখন দেখে যে ওর গরু নিখোঁজ হয়ে গিয়েছে। শঙ্করের এটা দেখে অনেক মন খারাপ হয়। শঙ্করের কাছে গ্রামের লোকেদের ভিড় লেগে যায়। গ্রামের প্রধানও এখানে পৌঁছে যায়।
আরে কি হয়ে গেছে, এত ভিড় কেন লাগিয়েছো?
প্রধান মশাই, আমার গরু চুরি হয়ে গিয়েছে। আমি আমার পরিবারের পেট কি করে চালাবো? আমার কাছে রোজগার রুটির অন্য কোনো সাধনও নেই।
আমি নিজের চাকরদের পাঠিয়ে আশেপাশের গ্রামে তোমার গরু খোঁজার চেষ্টা করছি।
এরম বলে প্রধান মশাইও এখান থেকে চলে যান। শঙ্করও নিজের গরুকে খোঁজার জন্য জঙ্গলে যায়। জঙ্গলে গরু খুঁজতে খুঁজতে রাত হয়ে যায়, তাও গরুকে পায় না। তখন শঙ্কর হাঁপিয়ে যায় আর একটা গাছের নিচে বসে। শঙ্কর যে গাছের নিচে বসে সেটা অনেক পুরনো বট গাছ থাকে। ওই গাছে একটা ভূত থাকে। ভূত শঙ্করের সামনে এসে যায়। শঙ্কর ভয় পেয়ে যায়।
আমাকে মেরো না, আমি কিছু করিনি।
আমাকে ভয় পেও না, আমি কারোর ক্ষতি করি না। আমি একটা ভালো ভূত। আমি নিজের জাদু দিয়ে ভালো লোকেদের সাহায্য করি আর খারাপ লোকেদের মজা দেখাই। তুমি এই জঙ্গলে কি করছো?
শঙ্কর ভূতকে সব ঘটনা খুলে বলে।
তুমি একটা ভালো মানুষ, আমি তোমাকে একটা গরু দিচ্ছি।
ভূত নিজের জাদু শক্তি দিয়ে শঙ্করকে একটা গরু দেয়।
এই গরু 50 লিটার দুধ দেবে। এখন তুমি এতে কাজ চালাও, আমি কিছুদিনে তোমার আসল গরু খুঁজে তোমাকে দিয়ে দেব।
তারপর শঙ্কর গরুকে নিয়ে বাড়ি যায় আর আবার দুধের কাজ শুরু করে দেয়। অন্যদিকে ভূত নিজের জাদু শক্তি দিয়ে এটা জেনে যায় যে সুজয় শঙ্করের গরু নিয়ে নিজের শ্বশুর বাড়িতে পালিয়ে গিয়েছে। ভূত এক রাতে সুজয়ের ঘরে ঢোকে। সুজয় নিজের বউয়ের সাথে ঘুমাচ্ছিল। ভূত নিজের জাদু শক্তি দিয়ে সুজয়ের বউকে মোষ বানিয়ে দেয়। যখন সুজয় সকালে ওঠে তখন আশ্চর্য হয়ে যায়, সুজয়ের খাট হাওয়াতে উঠতে থাকে।
আরে এটা কি হয়ে গেছে? আর আমার বউ কোথায় চলে গেল? আরে মোষ আমার খাটে কি করে চলে এসেছে?
আরে আমি তোমার বউ।
ওর বাড়ি একটা ছোট খেলনা ঘর হয়ে থাকে।
আরে এ কি হয়ে গেল? আমাদের বাড়ি এত ছোট কি করে হয়ে গেল?
তারপর সুজয় নিজের গরুর দিকে যায় আর গরু ওকে অনেক জোরে একটা লাথি দেয় আর সুজয় অনেক দূরে গিয়ে পড়ে। তারপর গরুর থেকে ভূত বেরিয়ে আসে।
তুমি শঙ্করের গরু চুরি করেছিলে, তাই জন্য এইসব তোমার সাথে হচ্ছে।
আমাকে ক্ষমা করে দাও, আমার শঙ্করের গরু চুরি করা উচিত হয়নি। আমি ওর গরু ফেরত দিয়ে দেবো, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
ভূত শঙ্করকে ক্ষমা করে দেয় আর ওর বাড়িও ঠিক করে দেয়, বউকে মোষ থেকে মহিলা বানিয়ে দেয়। এরপর ও শঙ্করের গরু নিয়ে অদৃশ্য হয়ে যায় আর শঙ্করের কাছে পৌঁছে যায়।
এই নাও তোমার আসল গরু।
এরম বলে ভূত অদৃশ্য হয়ে যায়। শঙ্করের কাছে এখন দুটো গরু হয়ে যায়। শঙ্কর দুধ দেওয়ার সাথে সাথে নিজের ডেলি ফার্মও খুলে নেয়। এখন ও দুধের সাথে সাথে দই, মাখন, ঘি আর মিঠাই বিক্রি করে। কিছুদিনে শঙ্কর অনেক বড়লোক হয়ে যায় আর নিজের জন্য একটা বড় বাড়ি আর গাড়িও কিনে নেয়।